এটা শুধু দেখবেন এটা হচ্ছে কি এটা কিন্তু কোনো মন্দিরে নয় এটা হচ্ছে একটি রাজনৈতিক মঞ্চ ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি বাংলা তারকে কে সম্বর্ধনা দেয়া এবং তারপরে পরপর বিভিন্ন নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির তাদের বক্তব্য রাজনৈতিক এটি রাজনৈতিক মঞ্চে তাদের রাজনৈতিক নেতাদের ছবি থাকতেই পারে মা কালীর ছবি কেন আজকাল বাংলায় হচ্ছে বলে মা কালী আপনারা ব্যবহার করলেন মাকে কে মায়ের ছবিকে এটি রাজনৈতিক মঞ্চে ব্যবহার করলেন আমাদের আহত হয়েছে আমরা ভাবা ভেগে সত্যি মনে করি মায়ের অনাদর হয়েছে আপনি মাকে অসম্মান করলেন মাকে আপনারা রাজনৈতিকভাবে ব্যবহার করছেন আগে শ্রীরামের নামে আপনারা একবারই রাজনৈতিক স্লোগান দিয়েছে এখন মা কে নামে মা কালী এটা রাজনৈতিক